হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা আজিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞানের প্রথম পত্র থেকে ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ ও অভিকর্ষ এর কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটো গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। প্রথমেই আমরা ১ নম্বর গাণিতিক সমস্যাটির সমাধান করব। তো চলো দেখে নেই এখানে কি বলা আছে। ভূপৃষ্ঠের বহু উচ্চতা হতে একটি বস্তুকে ছেড়ে দেয়া হলো। মুক্তভাবে পতনকালের প্রথম সেকেন্ডে এটি 4.7 মিটার দূরত্ব অতিক্রম করে। এর পরের 2 সেকেন্ডে এর কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে আমাদের কথা হচ্ছে প্রথম সেকেন্ডে এটা কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা আমরা জানি। তাহলে এর পরবর্তী 2 সেকেন্ড মানে টোটাল 3 সেকেন্ডে এটি কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটা আমরা বের করব। তারপর সেই 3 সেকেন্ড থেকে 1 সেকেন্ডের দূরত্বটাকে বাদ দিলেই পরবর্তী 2 সেকেন্ডেরটা আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে যা দেওয়া আছে সেটা প্রথমে লিখে নিই। H1 equals 4.75 metre, T1 equals 1 second, আর T2টা আমরা বের করব 3 সেকেন্ডের জন্য, যেহেতু সরাসরি 1 সেকেন্ডের পরের যে হিসেবটা সেটা আমরা করতে পারি না। সো 3 সেকেন্ডেরটা বের করে সেখান থেকে 1 সেকেন্ডেরটা বাদ দিতে হবে। তো H2 equals to what? তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পড়ন্ত বস্তুর সূত্রগুলো জানো। সেখান থেকে আমরা শিখেছিলাম H proportional to T square, মানে মোট অতিক্রান্ত যে দূরত্ব সেটা সব সময় সময়ের বর্গের সমানুপাতিক। তো এখান থেকে আমি খুব ইজিলি এই ইকুয়েশনটা তৈরি করতে পারি। H1 by T1 square equals H2 by T2 square. তো দেখো, এখানে মোটামুটি তিনটা রাশির মান আমরা জানি, একটা রাশির মান আমাদেরকে বের করতে হবে, যেটা আমাদের জন্য খুবই সহজ। তাহলে H2টাকে রেখে বাকি সবগুলোকে আমি এক পাশে নিয়ে যাচ্ছি। H1 into, যেহেতু H2টাকে রেখেছি T2টা ওখানে গিয়ে ওপরে উঠে যাচ্ছে, বাই T1 whole square. তাহলে এখন H1 এর মান হচ্ছে 4.75 আর T2 এর মান হচ্ছে 3 সেকেন্ড, T1 এর মান হচ্ছে দেখো 1 সেকেন্ড। তাহলে স্কোয়ারে এই মানটি আমি ক্যালকুলেটরের সাহায্যে বের করছি।
এটার মান এসেছে 42.75 মিটার। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমার H2 এর মান যেহেতু, সেহেতু এটা T2 সময়ে বের করা হয়েছে। তো 3 সেকেন্ডে আমাদের বস্তুটি এতটুকু দূরত্ব অতিক্রম করছে। তাহলে 1 সেকেন্ডে যতটুকু দূরত্ব সে পার করেছিল সেটা আমরা এই মানটা থেকে বাদ দিয়ে দেব। H2 minus H1 equals 42.75 minus 4.75, এই মানটি আসবে 38। তাহলে পরবর্তী 2 সেকেন্ডে যেটা আমাদেরকে বের করতে বলা হয়েছিল সেই সময়ে আমাদের বস্তুটি অতিক্রম করেছে 38 মিটার দূরত্ব। তোমরা নিশ্চয়ই এই গাণিতিক সমস্যাটি বুঝতে পেরেছ। তো আমরা পরবর্তী গাণিতিক সমস্যাটিতে চলে যাচ্ছি। বিটিআরসি বঙ্গবন্ধু 1 নামে একটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের প্রস্তুতি নিচ্ছে। ভূপৃষ্ঠ হতে এটির উচ্চতা হচ্ছে 3.6 into 10 to the power 4 metre. ঢাকায় জি এর মানটি দেওয়া আছে, যেহেতু এটি ঢাকা থেকে উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছে। আর এর মান মানে পৃথিবীর ব্যাসার্ধের মান দেওয়া আছে, পৃথিবীর ভর দেয়া আছে ক্যাপিটাল এম দিয়ে, জি দেওয়া আছে মহাকর্ষীয় ধ্রুবক। তো আমরা এখান থেকে সবগুলি মান কালেক্ট করে এখান থেকে বের করার চেষ্টা করব যে ভূস্থির উপগ্রহ এটি হবে কিনা। তো তার আগে তোমাদেরকে জেনে নিতে হবে ভূস্থির উপগ্রহ আসলে কি। তোমরা নিশ্চয়ই জানো পৃথিবী তার অক্ষে 24 ঘন্টায় একবার আবর্তন করছে। তো কোনো উপগ্রহ যদি পৃথিবীর সঙ্গে সঙ্গে 24 ঘন্টায় একবার আবর্তন করে তাকে আমরা ভূস্থির উপগ্রহ বলি। তো পৃথিবীর এই 24 ঘন্টার সমান যদি আমরা এই উপগ্রহটির পর্যায়কাল পাই সেক্ষেত্রে বলতে পারবো যে এটি ভূস্থির উপগ্রহ। তো টি এর মানটি এখান থেকে আমাদের বের করতে হবে। তবে টি এর মান বের করার জন্য যে সূত্রটি আমরা জানি সেটি যদি লিখি তাহলে তোমরা দেখতে পাবে সেখানে ভি এর মানটি প্রয়োজন। তো প্রথমে আমরা ভি এর মান বের করে নেব। দেওয়া আছে m equals 6.6 into 10 to the power 24, G এর মান দেওয়া আছে 6.7 into 10 to the power minus 11, G এর মান দেওয়া আছে 9.78 এবং আর এর মান দেওয়া আছে 6.4 into 10 to the power 6। তো এখান থেকে আমি প্রথমে ভি এর মানটি বের করে তারপর চলে যাব টি এর মানটিতে। তো দেখো ভি ইকুয়ালস আমরা জানি root over G M by R plus H. তো সবগুলো মান যদি আমি এখানে পুট করি তাহলে জি এর মানটি আসছে 6.7 into 10 to the power minus 11 into M এর মান আসছে 6 into 10 to the power 24।
আর এর মান এসেছে 6.4 into 10 to the power 6, R H এর মানটি আমাদের এখানে দেওয়াই আছে। এইচ এর মানটিও আমি একটু লিখে নিচ্ছি, 3.6 into 10 to the power 20, 10 to the power 4, 3.6 into 10 to the power 4। এটাকে আমি সলভ করে দেখব এর মানটি কত আসে। এটির মান এসেছে 41.77 মিটার পার সেকেন্ড। তো বন্ধুরা, এখন দেখো আমরা v equals আরও জানি 2 pi r plus h by t। তাহলে এখান থেকে আমি যদি লিখি টি এর মানটা এখানে নিয়ে আসলে ভিটা নিচে চলে যাবে, তো t equal 2 pi r plus h by v। তাহলে দেখো 2 পাই ইন্টু আর এর মান আমরা জানি 6.4 into 10 to the power 6 plus h এর মান আমরা জানি 3.6 into 10 to the power 4, এবং এখানে ভি এর মানটি আমরা পেয়েছি 41.77 মিটার পার সেকেন্ড। তো এটা করে আমি যদি টি এর মানটা বের করি আর টি এর মানটা যদি 24 আসে, সেক্ষেত্রেই শুধু আমি বলতে পারবো যে এটি ভূস্থির, বাকি ক্ষেত্রে এই কন্ডিশনটি ফুলফিল হয় না। তাহলে আমি এই ক্যালকুলেশনটি এখন করে দেখছি। এটিকে ঘন্টায় আনার পরে আমার মানটি এসেছে 24.02 আওয়ার। তোমরা নিশ্চয়ই জানো যখন আমরা সেকেন্ড পাই তাকে 3600 দিয়ে ভাগ করে ঘন্টায় নিতে পারি। তো একবারে আমি এটাকে ঘন্টায় বের করেছি, যেটা 24.02 এসেছে। তো এই 02 আওয়ার আসলে উপেক্ষা করা যায় এবং সেক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের এই যে উপগ্রহটির কথা বলা হয়েছে, যেটা BTRC Bangabandhu 1, সেটা হচ্ছে ভূস্থির উপগ্রহ, যেহেতু এটার পর্যায়কাল বা টি এর মান এসেছে 24, যেটা পৃথিবীর সমান। তাহলে নিশ্চয়ই তোমরা এই গাণিতিক সমস্যাটির সমাধানও বুঝতে পেরেছ।
বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরও একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো দেখে নিই এই গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। 100 কেজি ভরের একটি গুরুভার বস্তুকে এটার ভারকেন্দ্র হতে 10 মিটার দূরে অবস্থিত একটি বিন্দুতে মহাকর্ষীয় বিভব এবং প্রাবল্যের মানটা নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের একটা গুরুভার বস্তুর কথা বলা হয়েছে। এটার ভরকেন্দ্র হতে যদি আমি 10 মিটার দূরে একটি বিন্দুতে একটা মহাকর্ষীয় বিভব নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে সূত্র ব্যবহার করতে হবে বিন্দু ভরের জন্য। এখানে দেয়া আছে G equal 6.7 into 10 to the power minus 11। তো এখানে যা দেয়া আছে সেটা আমি একটু লিখে নিচ্ছি। আর এর মানটা দেয়া আছে, যেটা হচ্ছে 10 মিটার। এখানে জি এর মানটা দেয়া আছে 6.7 into 10 to the power minus 11 newton metre square kg per 1। তো এখন আমরা জানি বিভব এবং প্রাবল্যের ক্ষেত্রে যদি সূত্রটি বের করতে চাই আমাদের কেজি বা ভরের একটা রাশির প্রয়োজন হয়, যেটা এখান থেকে আমি পেয়ে যাচ্ছি এম ইকুয়াল 100 কেজি। তাহলে আমি যেহেতু এম এর মান পেয়েছি, জি এর মান পেয়েছি এবং আর এর মানটাও পেয়েছি, খুব সহজেই সূত্র ব্যবহার করে এই দুটি রাশি আমি নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমে আমি ভি এর জন্য সূত্র লিখে নিচ্ছি, V equal minus GM by R। তোমরা নিশ্চয়ই জানো যে এখানে এই মাইনাস চিহ্নটি বসেছে বিন্দু ভরের জন্য। তাহলে আমি সবগুলোর মান বসিয়ে দিচ্ছি। 6.7 into 10 to the power minus 11, এটা হচ্ছে জি এর মান, 100 হচ্ছে বস্তুটির ভর, আর এখানে আর এর মান দেওয়া আছে 10। তাহলে এই ক্যালকুলেশনটি কিন্তু ক্যালকুলেটর ছাড়াও করতে পারবো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখানে 10 এবং 100 যদি কাটাকাটি করো, উপরে শুধু 10 থেকে যায়, যেটা এর সঙ্গে গুণ করলে এই মাইনাস থেকে 1 শুধু কমিয়ে দিতে হবে। তাহলে আমার এই মানটি আসবে 6.7 into 10 to the power minus 10, যেহেতু একটি দশে আমার কমিয়ে দেওয়ার কথা। তো এই হচ্ছে আমাদের বিভবের মান, যেটার একক হচ্ছে জুল পার কেজি। তো খুব সহজেই এখান থেকে আমরা বিভবের মানটা পেয়ে গেছি, যেটাকে আমরা মহাকর্ষীয় বিভব হিসেবে বের করতে চাচ্ছিলাম। তো এবারে আমরা প্রাবল্যের মানটা বের করব। তোমরা নিশ্চয়ই জানো প্রাবল্যকে ই দ্বারা প্রকাশ করা হয় এবং প্রাবল্যের সূত্র হচ্ছে GM by R square. শুধু স্কয়ারের পার্থক্য আছে এখানে, তারপরে আমি মানগুলো বসিয়ে তোমাদেরকে বের করে দেখাচ্ছি। 6.7 into 10 to the power minus 11 into 100 by 10 square.
তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে যদি আমি 100 10-এর স্কোয়ার করি তাহলে এটা হয়ে যাবে 100, 6.7 into 10 to the power minus 11 into 100 by 100। তাহলে এই 100 এবং 100 যদি কাটাকাটি হয়ে যায় তাহলে মানটি থাকবে শুধুমাত্র 6.7 into 10 to the power minus 11 newton per KG. যেহেতু এই প্রাবল্যের ক্ষেত্রে আমার একক হচ্ছে নিউটন পার কেজি, তো এই যে 6.7 এবং into 10 to the power minus 11, এটা হচ্ছে এখান থেকে আমার সেই বস্তুটির প্রাবল্যের মান। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কি করে আমি এই রাশিগুলো থেকে তড়িৎ প্রাবল্যের মান এবং মহাকর্ষীয় বিভবের মান বের করতে পেরেছি। তো নিশ্চয়ই এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা বুঝেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো।